আমরা যারা মালয়েশিয়ান প্রবাসীরা আছি, আমরা এরকম কোনো কাজ করব না যেন আমাদের বিপদ হয়। সো এই ভিডিওতে আমি আমাদের প্রবাসীদের জন্য গুরুত্বপূর্ণ একটি কথা শেয়ার করব, যেন আপনাদের ভবিষ্যতে উপকারে লাগতে পারে। নিউজে একটি খবর আপডেট করা হয়, মালয়েশিয়ায় ইন্দোনেশিয়ায় নারীকে হত্যার দায়ে বাংলাদেশি শ্রমিকের বিরুদ্ধে অভিযোগ গঠন করেছে আদালত। বিষয়টা বুঝতে পারছেন যে মালয়েশিয়াতে ইন্দোনেশিয়া নারীর জন্য এই কাহিনীটা হয়। দুই সপ্তাহ আগে একটি হোটেল কক্ষ থেকে এক ইন্দোনেশিয়ান নারীর মরদেহ উদ্ধার করা হয়। বিষয়টা বুঝবেন। ওই নারীকে হত্যার অভিযোগে বাংলাদেশি এক নির্মম শ্রমিকের গ্রেপ্তার করা হয়। আসামি মোহাম্মদ শিমুল বাবুর বিরুদ্ধে ম্যাজিস্ট্রেট আমিরা সারিয়াতি জয়নালের সামনে অভিযোগটি পড়ে শোনানো হয়। তবে মামলাটি উচ্চ আদালতে এখতিয়ারাধীন হওয়ায় অভিযুক্তর কাছ থেকে কোনো স্বীকারোক্তি রেকর্ড করা হয়নি। বিষয়টা মালয়েশিয়াতে হয়েছে। অভিযোগে অনুসারে গত বছরের একত্রিশে ডিসেম্বর রাত দশটা থেকে বারো মিনিটে পুচংয়ে তামান মাওয়ারে একটি হোটেল কক্ষ থেকে উনচল্লিশ বছরের বয়সী এক ইন্দোনেশিয়ান নারী মরদেহ উদ্ধার করা হয়। বাংলাদেশি ওই শ্রমিকের বিরুদ্ধে দণ্ডবিধির তিনশো দুই ধারার অধীনে অভিযোগ আনা হয়েছে। এদিকে তিন জানুয়ারি সেরডাং জেলা পুলিশ সদর দপ্তরের অপরাধ তদন্ত অফিসে বৈধ ভ্রমণ নথি ছাড়া মালয়েশিয়ায় প্রবেশের অভিযোগে ওই বাংলাদেশি নিজেকে নির্দোষী দাবি করেছেন। তাকে উনিশশো উনষাট থেকে তেষট্টি সালের ইমিগ্রেশন আইনের ধারা ছয় এক সি এর অধীনে অভিযুক্ত করা হয়েছিল। মামলার কার্যক্রম চলাকালীন deputy public prosecutor Nadia Malek Fauzi উভয় অভিযোগের জন্য অভিযুক্তকে জামিন দেওয়ার সুপারিশ করেননি। মামলাটি পরবর্তী শুনানির জন্য চোদ্দ মার্চ দিন ধার্য করেছেন আদালত। সো এই যে কাহিনীটা হয়েছে, যারা মালয়েশিয়াতে থাকবেন, মালয়েশিয়াতে আছেন, আমরা যারা পনেরো লক্ষর অধিক মালয়েশিয়ান প্রবাসী আছি বাংলাদেশি, তারা অবশ্যই একটু মালয়েশিয়াতে থাকলে হিসাব করে থাকবেন। এই যে আমি নিউজটা আপনাদেরকে পড়িয়ে শোনাইলাম, এই নিউজটা কিন্তু মালয়েশিয়াতে হয়েছে আর এটা প্রবাস বার্তা ডট কমে আপলোড করা হয়। তাই আমি এই নিউজটা আপনাদের সামনে তুলে ধরলাম, যেন আপনারা যারা মালয়েশিয়াতে থাকবেন একটু সেফভাবে থাকবেন, যেন এরকম কোনো কাজ করব না আমাদের লাইফ টাইম চলে যায় মামলার উপরে, জেলের উপরে। আমরা বিদেশে আসি টাকার জন্য, কিন্তু আমরা যদি এই সমস্ত কাম করে বেড়াই, যদি আমাদের নামে কেউ অভিযোগ নিয়ে আনে, আমাদের পিছনে কিন্তু কেউ থাকবে না। এজন্যই আমি আপনাদেরকে বলি, আমরা যারা কাজের জন্য বিদেশে আসি বাংলাদেশ থেকে, আমরা ওই কাজই করব, ওই কোম্পানিতেই কাজ করব, কেন অন্য কোনো বাজে নেশা করব না। অনেক ভাই দেখা গেছে মালয়েশিয়াতে আসার পরে অনেক কাজ কাম করে যেটি অবৈধর কাতারে পড়ে যায়, যেটি মালয়েশিয়াতে অ্যাক্টিভ না, অ্যালাউ না, সে সমস্ত কাম করে অনেক ভাই বিপদে পড়ে যায়। সো আমরা এই সমস্ত কাম করব না যেই কাজগুলো করলে আমরা বিপদে পড়ে যাই। সো ভিডিওটা এই পর্যন্তই। যাদের ভালো লাগবে অবশ্যই শেয়ার দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।